এভরিওয়ান, এখন বাজে ঠিক বেলা সাড়ে দশটা। এখন ব্লগটা স্টার্ট করলাম। এই এখন চা খাচ্ছি, চাটা খেয়ে যাবো কাছে জল দিতে। প্রচণ্ড গরম, গরমের ঠেলায় পারছি না। জানো তো নতুন মিটার দিয়ে গেছে, কত বিল উঠছে। এটা যে কি মিটার দিয়ে গেল, কি যে হলো ভগবান জানে। যাই হোক, এখন প্রচুর বিল উঠছে এটা।
मिल जाओ जमाना छोड़ के हैं हम, अगर तुम मिल जाओ जमाना छोड़ के हैं हम, हम के मिले सह, अगर तुम मिल जाओ जमाना छोड़ के हैं हम।
এই আমার এখন পরোটা আলু ভাজা খাবো। আজকে আমার শনিবার।
এবার আমি মাছটাকে ভেজে ফেলবো। এই চিংড়ি মাছটাকে তেল দিয়েছি, তেল দিলাম কড়াইতে, এইটা আবার একটু তেল দিলাম, মাংসটা করবো। দুপাশেই বসিয়ে দিয়েছি। এবার মাংস আলুটা ভেজে নিলাম, এই যে আলুটা ভেজে ফেলবো। এবার এই চিংড়ি মাছটা কড়াইতে ভেজে ফেলবো। এবার এটা হতে থাকুক, ফিরে আসছি। এবার এই চিংড়ি মাছটা দেখো ভাজা হয়ে গেল, চিংড়ি মাছটা তুলে ফেলবো। এবার একটু তেল দেবো এটা কড়াইতে, তেল দিয়ে এই মাংসের আলুটা এবার একটু দেখছি ওখানে। দাঁড়াও, মাংসের আলুগুলো হয়ে গেল, এবার নামিয়ে দেবো। এবার এলাচ দুটো, দুটো এলাচ দিয়ে দেবো এর মধ্যে, এখানে দুটো দিয়ে দেবো। এবার এটা দিয়ে দেবো একটুখানি, এটা একটু ঘি দেবো, একটু ঘি দিলাম মাংসে, এটা পরে আমি ঘি দেবো। একটু চিনি দিলাম মাংসের দিতে। এবার এই মশলাটা, এই মিশ্রণটা রসুন, আদা, কাঁচা লঙ্কা এখানে দিয়ে দিলাম। এই বাটি ধোয়া জলটা দেবো। এবার এই জলটা দিয়ে দিলাম। এবার একটু লবণ দেব, একটুখানি লঙ্কা গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, আর একটু হলুদ গুঁড়ো লাগবে। এইবার আমি একটা পেঁয়াজ, পেঁয়াজটা বেরেস্তা করবো, পেঁয়াজটা ভেজে রাখবো। আর একটু তেল লাগবে।
এবার আমাদের কটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো মধ্যে, এখানেও দেবো কটা। এই চিকেনটা আমরা দিয়ে দেবো। এবার এই এটা চিংড়ি মাছটা দিয়ে দেবো। চিংড়ি মাছের ফ্রাইড রাইস হবে। এর মধ্যে দেবো একটুখানি ভাত দিয়ে দেবো, একটু হালকা করে ভাতটা দেবো। এই ভাতই রান্না করছি। এবার বিরিয়ানি মশলা দেবো একটুখানি। এটা বিরিয়ানি মশলা, এটা মিঠা আতর, মিঠা আতর দিলাম, একটু ঘি দেবো।
বেশ খানিকটা দিয়ে দিলাম। ব্যাস, এটা নাড়া দিতে হবে। এইগুলো আবার দিয়ে দেবো। একটু লবণ দেবো এর মধ্যে, একটু চিনি দেবো। এটা একটু নাড়া দিই, এবার ফিরে আসছি। বিরিয়ানির মশলা এটাই দেবো একটু। এবার এটা নাড়া দিচ্ছি। এটা এখনো চিংড়ি মাছের ফ্রাইড রাইস হবে, শুধু চিংড়ি মাছই দিলাম। এটা হলুদ টলুদ কিছু দেবো না, আপনারা চাইলে হলুদ দিতে পারেন। একদম ভালো চালটা একটু ভালো হতে হবে। এবার মাংসটা একটু দেখি, মাংসটা এখন অনেকক্ষণই হতে হবে। তারপরে আলুটা দিয়ে দেবো। আলুটা দিয়ে দিলাম। এবার এটাও হতে থাকুক, অনেকটাই হবে। ব্যাস, এবার এটা হয়ে গেছে। তো চিংড়ির ফ্রাইড রাইস, ফ্রাইড রাইস না, চিংড়ির ভাত আর কি। এবার নুন টুন দেখে দেখে নি খেয়ে হয়েছে কিনা।
দেখেছো বন্ধুরা কি সুন্দর চিংড়িটা, দেখো বড় বড় চিংড়ি, চিংড়ির ফ্রাইড মানে ভাত, ফ্রাইড রাইস আর কি। এবার এটা হয়ে গেছে, ঢাকা দিয়ে নামালাম। এবার মাংসটা হওয়ার দরকার। এই চিংড়ির ফ্রাইড রাইসটা আমি এখন খা খেয়ে দেখবো। অসম, ও কোনো কথা হবে না, দারুণ হতো, দারুণ। এবার মাংসটা হতে থাকবে, এবার মাংসটা কষতে থাকবো। চিকেন তো খেতে তাড়াতাড়ি হয়, তাও আমরা একটু দারচিনির গুঁড়ো দেবো, আর একটু হবে। এবার এই মাংসটা কষাতে কষাতে আমার এটা হয়ে যাবে, ষাট পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করবেন। নতুন বন্ধু পুরোনো বন্ধু দেখবেন। এবার এই মাংসটা হয়ে গেছে, এবার এটা হয়ে গেছে, এই চিকেন আমার হয়ে গেছে, চিকেন কষা।
এই আমার চিকেন কষা। অসাধারণ হচ্ছে, আপনারা এইভাবে ট্রাই করবেন।
এই আমার ফ্রাইড রাইস আর শাক ভাজা, মাংস আর ফ্রাইড রাইস।